এই মাংসটা কিসের মাংস সেটা আমি পরে বলছি, তবে আমার জীবনে প্রথম রান্না এবং প্রথম খাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রান্নাটা বেশি ঝোল রাখা যাবে না, একদম কষানো করে রান্না করতে হবে, তাহলে খেয়ে মজা লাগবে। এই মাংসটা আমাদের দেশি কোনো মাংস না, শুনলে হয়তো অনেক অবাক হবেন যে উটের মাংস আবার কোথায় পেলাম। উটের মাংসটা আসছে সুদূর দুবাই থেকে, আমার ছোট বোনের হাজব্যান্ড নিয়ে আসছে। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মাংসটা রান্না শুরু করি। এই যে উটের মাংস ওখান থেকে মেশিনে কেটে নিয়ে আসে, সেই জন্য মাংসের পিসগুলো একদম সুন্দর হয়ে আছে, খুবই সুন্দর। কাঁচা মাংসটা দেখতে একদম গরুর মাংসের মতো লাগছে, তবে গরু মাংসের যে আঁশ মোটা থাকে, এখানে উটের মাংসের আঁশটা খুব চিকন। গরুর মাংস আর উটের মাংস যদি একসাথে কাউকে দেখানো যায় তাহলে কেউ চিনতে পারবে না যে এটা উটের মাংস না গরুর মাংস। মাংস ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, প্রায় এক কেজি মতো মাংস এখানে। খুব সহজেই রান্না, তবে দেখে নিন একটু কিভাবে আমি রান্না করি। আমি একটা কড়াই দিয়ে দিয়েছি চুলায়, এখন গরম মশলা দিয়ে দিব। দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা সব দিয়ে দিলাম। এবার দিব সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। এই তেলটা যদি আপনারা নিতে চান তাহলে মনিমার কালেকশানে যেয়ে আমার কাছে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমি সারা বাংলাদেশে সবার কাছে পৌঁছে দিতে পারবো। পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম ছয় চা চামচ। কাঁচা মরিচ ফালি করে নিয়েছি এখানে সাত আটটা। ধনিয়া, জিরা আর আদা একসাথে গুঁড়া করে রাখা দিয়ে দিলাম দেড় চা চামচ। লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে মশলাটা একটু ভালো করে নেড়ে নিয়ে আমি মাংস দিয়ে দিব। মাংসের মশলাটা খুব বেশি কষানোর প্রয়োজন নাই, মাংস কষাতে কষাতেই এটা মশলা কষানো হয়ে যাবে। মাংস দিয়ে দিলাম, এবার খুব ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। মাংস কষানোর সময় কখনোই ঢাকনা দিবেন না, ঢাকনা ছাড়া মাংস কষাবেন, তাহলে মাংসটার একটা আঁশটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। আপনারা কে কে উটের মাংস খেয়েছেন এবং রান্না করেছেন, স্বাদ কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মরুভূমির প্রাণী রান্না করছি, জানি না স্বাদ কেমন হবে, তবে কালার দেখে মনে হচ্ছে স্বাদটা মনে হয় ভালোই হবে।
দেখা যাক কী অবস্থা হয়। তবে খুব ভালো করে কষিয়ে নিব, ঢাকনা ছাড়া কষাবো, ঢাকনা দিব না। আর মাংসের বিষ পানি মরে যাওয়ার, মানে মাংস থেকে যে পানিটা বের হবে সেটাকে আমার মা দাদিরা বলতো বিষ পানি। এই পানিটা মরে যাওয়ার পরে আমি পানি দিব, তার আগে পানি ব্যবহার করব না। এর আগে পানি ব্যবহার করলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে জাল খুব বেশি পরিমাণ দিতে হবে না, মাঝারি লো আঁচে দিতে হবে যেন খুব ভালো মতো জালটা হয়। ঝাল লবণের পরিমাণটা কম লাগছে, সেজন্য এখানে আমি মরিচের গুঁড়া আরও এক চামচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ঝাল লবণটা সবসময় আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন, তাহলে খেয়ে মজা পাবেন। যে যেমন ঝাল লবণ খান কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। মাংসের পানিটা অনেক কমে গেছে, এখন একটু ভালো করে নেড়ে নিব। এই সময়টা নাড়া বন্ধ করা যাবে না, আস্তে আস্তে নাড়তেই হবে। এই যে পানিটা একদম শুকিয়ে গেছে, এবার আমি গরম পানি দিব। এখানে নর্মাল পানি ব্যবহার করিনি, আমি গরম পানি দিয়েছি। মাংস কষানোর সময় অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে কষাতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেহেতু মাংসের বিষ পানিটা কমে গেছে, তারপরে আমি মাংস ঢেকে দিলাম। আবারও ঢাকনা তুলে একটু নেড়ে দিব, আবার পানি দিয়ে দিলাম। এভাবে কয়েকবার পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব মাংসের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আবারও ঢেকে দিলাম। আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঝোল দিয়ে দিয়েছি, গরম পানি দিয়েছি, যতটুকু পরিমাণ সেদ্ধ হতে পানি লাগবে ঠিক সেই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মাংসের বলকও এসে গেছে। এখন লো আঁচে রাখতে হবে যেন মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। জোরে জাল দিলে এখানে সমস্যা হবে, পানি শুকিয়ে যাবে কিন্তু মাংস সেদ্ধ হবে না। জাল মাঝারি লো আঁচে রেখে সেদ্ধ করতে হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার চুলার জাল অফ করে দিলাম। সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি পরিবেশনের জন্য একটা বাটিতে নিব। যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। গরুর মাংস রান্না আর উটের মাংস রান্না প্রায় একই রকম, কিন্তু গরুর মাংসের একটা গন্ধ আছে, উটের মাংসের কিন্তু সে গন্ধটা নাই। আমার আম্মার খুব ইচ্ছে ছিল উটের মাংস খাওয়ার, কিন্তু আমার আম্মার ভাগ্যে নেই। এই মাংস রান্না করেছি আর আম্মার কথা খুব মনে পড়েছে, আম্মাকে খুব মিস করি। মাংস সেদ্ধও হয়েছে খুব সুন্দর, একদম সফট হয়ে গেছে। আপনারা কে কে উটের মাংস খেয়েছেন এবং রান্না করেছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে টেস্ট কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।